একটু জুম করে এই ব্রিজটা সহ না, একটু জুম। উন্নতি কোন।
আমরা আছি এখন নিউজিল্যান্ড শহরের। এই নদীটার নামটা কি?
ছায়া তলে মনের হরষে মতিয়া দিনু।
লাইনটা আবার বলেন সুন্দর করে।
হ্যাঁ। পত্র পুষ্প পল্লবে,
পত্র পুষ্প পল্লবে,
শোভিত বৃক্ষ ছায়া তলে,
শোভিত বৃক্ষ ছায়া তলে। তারপরে?
মতিয়া দিনু মনের হরষে,
মতিয়া দিনু মনের হরষে,
লেকের স্বচ্ছ জলে,
লেকের স্বচ্ছ জলে। এই যে যুক্তরাষ্ট্রের এটা দেখতেছেন, এটা কি যুক্তরাষ্ট্রের ওই মানে?